বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে হচ্ছে আমার বড় ছেলে লিখনের বার্থডে। আমরা লিখনের বার্থডে সেলিব্রেট করব রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে গিয়ে লিখনের বার্থডে সেলিব্রেট করব। কোন রেস্টুরেন্টে যাই এবং কি কি করি সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন, আমরা এখন সবাই রেডি হয়ে আসছি, একসাথে আমরা সবাই রেস্টুরেন্টে যাব। সামিরা, রিমিশা, রায়ান, তানিশা, আমরা সবাই একসাথে রেডি হয়ে আসছি। এই যে সবাই কত খুশি, সাদাফ, সবাই অনেক খুশি, বার্থডে সেলিব্রেট করবে রেস্টুরেন্টে। যে সাদাফের আম্মু এসে গেলে, রিমাও এসে গেছে, এখন আমরা চলে যাচ্ছি
সবাই যাচ্ছি রেডি হয়ে।
আমার বড় ছেলের বার্থডে আমরা সেলিব্রেট করতে যাচ্ছি রেস্টুরেন্টে।
ফোন করেছিলাম আমরা।
আমরা সবাই বসলাম। সিনারিটা অনেক সুন্দর। অর্ডার দিয়ে দে জাহিদ, লিখনের লোক কথা কইয়া অর্ডার দিয়ে দে। ও তাহলে দিয়ে দে। কাজগুলো অনেক সুন্দর। ইয়ে ধর। হ্যাঁ, অনেক সবাই অনেক খুশি, হ্যাপি। লিখন ভাইয়ের বার্থডেটা ভালো করে সেলিব্রেট হইতেছে না? এই যে পাখির বাসা অনেক সুন্দর। হ্যাঁ ঠিক আছে। রিমিশা ইয়ার ধর রেডি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাঁড়া,
সবাই বসে আছে খাবারের অপেক্ষায়। মাশাআল্লাহ, আমরা ফুল ফ্যামিলি আবার এসে গেছে। হ্যাঁ,
খাবার এসে গেছে।
সীমার আজ ভাগ্য খুলে গেছে। দেখি সীমা হুলতা, সীমার ভাগ্যে কি আছে দেখি।
এই মধুই সব জিনিসই মজা, আর মাংস পাইলে আরো ভালো।
ওয়াও, লেগ পিস, লেগ পিস সীমা। আরে সাবিরা তো করে।
আন্টি আমারটা তুই না।
হ্যাঁ মাশাআল্লাহ, সাদা
সাদা একটা মনে হয়ে গেছে, লেগ পিস মনে হয়।
কিটা এটা?
লেগ পিস না, লেগ পিস না।
না, আমার লেগ পিস না।
ডেনা না, এটা পুরোটা ইয়া বুকে দিয়ে।
আচ্ছা খাও, এবার শুরু করো সবাই।
জানা হয়েছে কটা?
এটা হচ্ছে ভাগ্য পরীক্ষা
আরে ডেনার জিনিস কি মজা।
খাইয়া, এটা হচ্ছে ভাগ্য পরীক্ষা, তাই না? এবার খাইতে তাও সবাই। হ্যাঁ, গুছাইলে যাচ্ছে, মনে করছে আমরা আজকে খাইতাম।
আমরা আইতাম
এরপর আমি কইছি আমাকে ভাই আমরা তো পিজা এসে গেছে।
আমার একটা ভিডিও করে রাখি।
না, আমরা না
না মানে
গরম গরম মুখে
সবার একটা সস একটা মেয়োনিজ।
তো একটা মেয়ে পিজা নিতে হয় নাই ভাই, আর না আইতাছে ওই যাই
সমস্যা নাই। হ্যাঁ
ইয়ারি ইয়াটা ব্যাগটা কই আছে?
ওই নিচে
ভিডিও করো।
একটা ওই যে ইয়া লাগবে পিজা ওঠানোর জন্য।
দে,
আমরা ঠিক মেয়োনিজ দিয়া।
সারাদিন খাইতে শুরু করে দাও।
খাও, শুরু করে দাও।
রে ওই যে ওইটা লাগবে। ইয়ারে সাথে ব্যাগটা
হ্যাঁ গো,
করবো কিন্তু সাদা
ফুরিস না।
টাকা দিব এটা।
বার্থডে গিফট।
আল্লাহ লিগা এটা কোনো কথা দিবে
হ্যাঁ, লিখনের বড় আন্টির গিফট রেডি, আর স্টুডেন্টটি দিয়ে
হইছে।
যা
কিরে তারা কইছি আমার ভিডিও করতি।
তোমার তুমি বার্থডে ম্যান না?
মানে পিজার জন্য এটাই বেস্ট ইনফরমেশন।
হরিয়ান ভাই,
শেখ হাসিনা ব্রিজ
শেখ হাসিনা ব্রিজ। চুপা মারো তো।
বুঝতেছে।
সারপ্রাইজ দি, সারপ্রাইজ, লিখনের সারপ্রাইজ।
হাততালি।
লাকি নে। ও দি থসাই না। খুশি খুশি নে। এটা হচ্ছে রিহানের পক্ষ থেকে হ্যাপি বার্থডে ভাইয়া।
রিয়ান ভাই গিফট দিয়েছে।
এটা হচ্ছে রিহানের পক্ষ থেকে লিখনের বার্থডে গিফট।
লিখন ভাই।
দাঁড়া দাঁড়া। Ready, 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 কাট।
রেডি।
ভাইয়া করতেছি, দাঁড়া, নে, নেউন না।
সুন্দর করে।
রেডি, নে।
নে, নে।
রিয়ান না, রিয়ান হাওয়া, লিখন দে হাওয়া, নে। আচ্ছা, আচ্ছা, যা। না, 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 সবাই হাওয়াইতেছে কেক, নে, এটা না, সবাই হাও, সবাই দে, লিখন, লিখন, সবাই একটা একটা করে দিয়ে দে। আব্বা, হাই। রিমিশারে দেস একটা, নে রিমিশা। রিমিশা নে, তোর আন্টি দে। হাইন, হাইন। সীমা কো? সীমারে দেসা। নেসা তো কে?
নো।
তোর আম্মা কাছে দিয়ে এটা।
কেমন?
নে। নেসা তো লিমা।
বড়াইয়া না।